আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আর যারা ইতিমধ্যে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে সাথেই থাকবেন। আর আজকে আমি যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যে আপনারা হলো অনেকে খাদ্য অধিদপ্তর আবেদন করেছেন এবং পরীক্ষার আশায় হলো পরীক্ষার আশায় বসে রয়েছেন যে পরীক্ষা কবে হবে। পরীক্ষাটা আরেকটু দেরি হবে, কারণ হচ্ছে খাদ্য অধিদপ্তরের যে নিয়োগ প্রক্রিয়া সেটা আবার পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হবে। এখানে প্রায় আরো কিছু পদসংখ্যা যোগ হয়ে প্রায় দুই হাজারের কাছাকাছি পদসংখ্যা হবে। আর এখানে আপনারা জানুয়ারি মাসে এই পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি হাতে পাবেন এবং যারা আবেদন করেননি তারা এখানে আবেদন করতে পারবেন। আর হলো যারা আবেদন করেছেন তাদের আবেদন করার আর প্রয়োজন নেই, আর নতুনরা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে আপনারা শীঘ্রই দেখতে পাবেন যে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। আর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার সাথে সাথে আপনাদের জানানোর আবার চেষ্টা করব। আর সেই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আর যাবার আগে অবশ্যই বলবো আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।